বলুন।
বলছি, তাপসী মণ্ডল যিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিল, তিনি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন, কি কারণে?
হ্যাঁ, এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোনো বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know it. উনার জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. তো আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে, আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
কিন্তু আরেকটা বিষয়, আপনারা শুরু করেছিলেন 77 দিয়ে,
যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে কাশ্মীর মাঙ্গে আজাদি, যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে পোস্টার রয়েছে কাশ্মীর মাঙ্গে আজাদি।
তো আমরা গতকাল মিছিল করেছি, 16 তারিখ নাগরিক কনভেনশন করব, 18 তারিখের পরে পথে নামবো। বলুন।
বলছি আপনারা যখন শুরু করেছিলেন 77 জন, এখন হলো 65, যদি খুব ভুল না করি। এই যে এতজন বিধায়ক চলে যাচ্ছে এবং
না, চলে গিয়ে আবার ফিরেও আসছে, সোমেন রায় ফিরে এসছে, কিন্তু না, আমরা নেব না।
হ্যাঁ, তাহলে এটা কারণটা কি?
আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন, নেব না। আমরা পশ্চিমবাংলায় হিন্দুদেরকে, জনজাতিদের নিয়ে সরকার করব। আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন, তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয়, এলওপিকে 9 মাস বাইরে রাখতে হয়, প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএদেরকে তাড়াতে হয়, বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয়। এটাই তো বিজেপির তাকত। বিজেপির তাকত কোন নেতা নয়, পশ্চিমবাংলার হিন্দু এবং জনজাতিরা। এই তাকত আমাদের সঙ্গে আছে, এই তাকত থাকবে।